আপনারা যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার আবেদন করে রিফিউজ হয়েছেন, তাদের অনেকেরই এই রিফিউজাল লেটারটা দেখলে আপনারা দেখতে পারবেন যে শুধুমাত্র আপনাদের ইন্টেনশনটা যে জেনুইন, এটা প্রুফ না করার কারণে হিউজ পরিমাণ রিফিউজ হচ্ছে। তো কিভাবে আপনাদের ইন্টেনশনটা প্রুফ করবেন বা আপনাদের পারপাসটা ক্লিয়ার করবেন অস্ট্রেলিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের সাথে, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে সহ ইউরোপের বিভিন্ন দেশের ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড, দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব ও ফেসবুক পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা নিতে চাচ্ছেন, অনেক প্রসেসিংয়ের মধ্যে আছেন কেউ বা অলরেডি রিফিউজ হয়েছেন, তো তারা দেখবেন যে আপনার পারপাসটা জেনুইন কিনা বা আপনার ইন্টেনশনটা জেনুইনলি টেম্পোরারি অস্ট্রেলিয়ায় স্টে করার মতো কিনা, এই জিনিসটা প্রুফ করতে না পারার কারণে হিউজ ভিসা রিফিউজ হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা রিফিউজাল, আমি শুধু লাস্ট লাইনটা আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে after considering the information provided, I am not satisfied that the applicant genuinely intends to stay temporary in Australia for the purpose of set out above. অর্থাৎ এই অ্যাপ্লিকেশনের মধ্যে যেই পারপাসটা উনি দেখিয়েছে, সেই পারপাসটাতে এই কনজুলার অফিসার স্যাটিসফাইড হতে পারে নাই। তো এখন এই পারপাসটা বিভিন্ন কিছু হতে পারে, লাইক আপনি ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য যেতে পারেন, আপনি বিজনেসের জন্য যেতে পারেন, আপনি কোনো ট্রেড শোতে অ্যাটেন্ড করতে যেতে পারেন, কোনো সেমিনারে অ্যাটেন্ড করতে, কোনো ট্রেনিংয়ে অ্যাটেন্ড করতে, বা আপনি ট্যুরিজম পারপাসে যেতে পারেন, যে কোনো পারপাসই হতে পারে। তো যেই পারপাসেই যাবেন, আপনার অবশ্যই প্রুভ করতে হবে যে this is your genuine purpose বা জেনুইন ইন্টেনশন, যে আপনি ওই পারপাসটা সলভ করে তারপর আপনি ব্যাক করে আসবেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে, জেনুইন ইন্টেনশন। তো এটা কিভাবে প্রুভ করবেন? এটা প্রুভ করার ক্ষেত্রে যে আপনি কি কারণে ভিসার জন্য আবেদন করেছেন সেইটা আগে সেট করতে হবে। যদি আপনার এই পারপাসটা ফ্যামিলি রিউনিফিকেশন হয়ে থাকে তাহলে একরকমভাবে আপনার এইটা প্রুভ করতে হবে। যদি এটা ট্যুরিস্ট হয় তাহলে আরেক রকম, আপনি কোনো বিজনেস হয় তাহলে আরেক রকম। আমি ধরে নিলাম আপনার পারপাসটা ফ্যামিলি রিউনিফিকেশন। এই ফ্যামিলি রিউনিফিকেশনে আপনার কি প্রুভ করতে হবে? অবশ্যই মানে রিলেশনটা, ফ্যামিলির অন্য পার্সনের সাথে রিলেশনটা আপনাকে প্রুভ করতে হবে। অ্যাট the same time আপনি যে আপনার হোম কান্ট্রিতে একটা financially solvent, well established, home কান্ট্রির টাইসটা অনেক স্ট্রং, আপনি আবার ব্যাক করে আসবেন, এই জিনিসটা প্রুভ করতে হবে। এটার জন্য আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট, আপনার কারেন্ট ইনকাম, আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি, আপনার প্রপার্টি সব কিছু এখানে শো করতে হবে। বাট এইখানে মূল যেই ডকুমেন্টের বাইরে আপনার রিলেশনটা অবশ্যই প্রুভ করতে হবে। ট্যুরিস্ট হিসেবে জেনুইন স্টে প্রুভ করতে চান তাহলে অবশ্যই আপনার সেভারেল কান্ট্রি ভিজিটের একটা এক্সপেরিয়েন্স থাকতে হবে, একটা ভালো ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। এটা হচ্ছে মেইন। ট্রাভেল হিস্ট্রি যদি খুব স্ট্রং না হয় তাহলে এটা প্রুভ করা কিন্তু ভেরি ডিফিকাল্ট। অনেকে দেখা যায় যে এশিয়ার 2-3টা কান্ট্রি ভিজিট করে তারপর অস্ট্রেলিয়া ভিজিটের জন্য সাবমিট করে ফেলে। তো সেক্ষেত্রে ওরা কিন্তু একটু কনফিউজ হয়ে যায় যে সে তার আশেপাশের আরও অনেকগুলা কান্ট্রি ছিল, মানে টিপিক্যাল ডেস্টিনেশন যেগুলা বাঙালিরা ভিজিট করে নর্মালি, সে ওইসব কোনো কান্ট্রি ভিজিট করলো না, অস্ট্রেলিয়া কেন ভিজিট করলো? হ্যাঁ, যদি আপনার কোনো রিলেটিভ থাকে, ক্লোজ ফ্রেন্ড থাকে, কোনো বিজনেস কানেকশন থাকে, তাহলে আপনি দুই একটা ভিজিট করে তারপর করতে পারেন। বাট যদি আপনি মানে শুধুমাত্র ট্যুরিজম পারপাসে অস্ট্রেলিয়া ভিজিট করতে চান, তাহলে আপনার একটা স্ট্রং ট্রাভেল হিস্ট্রি খুবই খুবই জরুরি। এরপরে যদি আপনি কোনো ট্রেড শোতে অ্যাটেন্ড করতে চান বা কোনো বিজনেস মিটিংয়ে, সেমিনারে অ্যাটেন্ড করতে চান, তাহলে আপনি যে রিলিভেন্ট প্রফেশনে আছেন এই জিনিসটা কিন্তু অবশ্যই প্রুভ করতে হবে। তো সেই জিনিসটা প্রুভ করার ক্ষেত্রে আপনার প্রিভিয়াস যেই প্রফেশনে আছেন, জব হোক বিজনেস হোক, ওই রিলেটেড ডকুমেন্ট কিন্তু আপনাকে সাবমিট করতে হবে যে আপনি রিলেটেড প্রফেশনে দীর্ঘদিন ধরে অনেক সফলতার সাথে কাজ করছেন। এখন আপনি মানে ট্রেনিংয়ের জন্য বা ওই আপনার কেরিয়ার বিল্ড আপের জন্য আপনি ওই ট্রেড শোতে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, ওই সেমিনারে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, এই জিনিসটা অবশ্যই প্রুফ করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই বিজনেস মিটিংয়ে গেলে সেখান থেকে আপনার একটা ইনভাইটেশন থাকতে হবে। আপনি যদি ট্রেড শোতে যান তাহলে ট্রেড শোর এন্ট্রি টিকিট বা ওইখানের একটা ইনভাইটেশন লাগবে। সেমিনার হলে সেমিনারেও একটা রেজিস্ট্রেশনের প্রসিডিউর থাকে, সেগুলো আপনাকে অবশ্যই শো করতে হবে, আদারওয়াইজ তারা কিন্তু কনফিউজড হয়ে যাবে। আর প্রত্যেকটা জায়গায় আপনার পার্সোনাল এই পারপাসের বাইরে আপনার কিন্তু financial solvency, country ties, family ties এবং আপনার রেগুলার ইনকাম, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই প্রুভ করতে হবে। যদি আপনার হিউজ ট্রাভেল হিস্ট্রি থাকে বাট আপনার যখন আপনি ভিসার জন্য আবেদন করছেন তখন আপনার কান্ট্রি টাইজ স্ট্রং না, আপনার রেগুলার ইনকাম ঠিক নাই, আপনার ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না, তাহলে কিন্তু দিবেন। আপনার পারপাস যতই স্ট্রং হোক, আপনি যদি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট না হন, আপনার কান্ট্রি টাইজ স্ট্রং প্রুফ করতে না পারেন, তাহলেও কিন্তু ভিসা না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য পারপাস অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, পারপাসকে আপনার অবশ্যই প্রুফ করতে হবে রিলিভেন্ট ডকুমেন্ট দিয়ে। পাশাপাশি আদার্স সব ডকুমেন্ট লাইক আপনার ফাইন্যান্সিয়াল, আপনার প্রপার্টি, আপনার রেগুলার ইনকাম, আপনার ট্যাক্সের ডকুমেন্ট সব কিছু দিয়ে আপনার কিন্তু রিয়েল প্রোফাইলটা তুলে ধরতে হবে এবং সবগুলা ডকুমেন্ট একটার সাথে আরেকটা ম্যাচ করতে হবে বা কম্বিনেশনটা খুব ভালো হতে হবে, তাহলেই খুব সহজেই আপনারা অস্ট্রেলিয়ার ভিজিট ভিসা পেতে পারেন। আর এই অস্ট্রেলিয়ার ভিজিট ভিসার জন্য কোনো রকম কোনো আপনাদের ইন্টারভিউ দিতে হয় না বা কোনো এমবেসিতে যেতে হয় না, শুধুমাত্র ভিএফএসে বায়োমেট্রিক দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু ঘরে বসেই আবেদন করে তারপর ভিসাটাও আপনাদের মেইলের মাধ্যমে চলে আসে। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা অস্ট্রেলিয়ার ভিসা রিফিউজ হওয়ার পরেও কিভাবে আপনারা নতুন করে আবেদন করে ভিসা করতে পারেন বা আপনাদের পারপাসটা কিভাবে প্রুফ করতে পারেন বা আপনার জেনুইন ইন্টেনশনটা কিভাবে প্রুফ করতে পারেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।